দিতে তাহলে হবে না।
গরিব বলে সবাই দাহাতে খেলা যাচ্ছে।
500 টাকা থাকতেও গরিব, আমার কাছে তো টাকাই নাই।
চুপ কর, ওর মাল কেউ দিবারই চায় না, ওর মারবার চায়। দোকানে মাল রয়েছে, কয় ভাই কয়টা, কয় তোর কাছে বেচবো না।
হ্যাঁ
কয় প্রথমে কয় আছে, কয় কয়টা, কয় তোর কাছে বেচবো না।
দেখাই দেও, হাতে ধর দেও।
আরে ও হলো খালি জ্বালায় যায়, হ্যাঁ জ্বালাই এইডে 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 এত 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 পরে নেয় না, পরে যখন নিবার যায় তখন কয় আছে, কয় তোর কাছে বেচবো না আমি।
মানে থুয়ে দিলাম।
খেলা গুটি উঠলি না, তো ওঠে নাই তো।
গেছে গুলি।
না উঠলো
গুটি দিয়ে দিয়েছে।
লাগে নাই দে আবার অবাক পর পর
হ্যাঁ
স্পিড দেন। হ্যাঁ।
ঠিক আছে, খেলো। হ্যাঁ
স্যার লাগা লাগবে না,
আরে আনতে পারা লাগে না, মাথা এই যাইতে পারলে ভালো ছিল।
জোরে মারা তো ওইগুলি লাগে নাই কো, আস্তে মারলে ঠিকই লাগতো।
হ্যাঁ, এই যে দাও, এই যে দাও, এই যে দাও,
অনেক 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 আশা হইতে পারে না, সিস্টেম আছে না কো, হাত সরে যায় না কো।
সেট না, সেট মারো আগে, ওটা এই যে খেলে নাও,
এইরকম মিস করলি তো।
এই তিনটে করে দেয় প্লেয়ার গুড়ার ডিম,
এই গুটিটা এই জায়গাতে বাড়ি দিলি পরে এটা ঘুরে যায়, এইটা সরে যায়, তাহলে খেলা হয়।
খেলো খেলো, সব খেলো।
এইদিকে
এই তো লাগে না স্ট্রাইক, এই যে লাগেই নাই।
লাগে না তো মারলে আমি কিন্তু দেখেও
এখানে মারছিলাম বিট পেশা, বুঝছে, আবার এই মাথার সোজা এসে রয়েছে।
আবার এটা
হয় না ভাই, পয়েন্ট আমাকে আর নাই।
থাক দেখি।
মারার আগে।
যে মাইকটা দিছি দেন গুটি উঠে যায়, কোনো রক্ষে নাই, বুঝলেন ভাই। খেলেন ভাই। 8।
স্ট্রাইক লাগেই না।
গুলি আছে।